Again four. তিন বল শেষ, আবারও ফোর,
হ্যাঁ খালি কান্দে করে সিঙ্গেল দেখি
ডট বল, পাঁচ ball, no ball, umpire's call is umpire's call.
যে ইংলিশে বলছে ভালোই বলছে ভাই।
Four over, দুই ওভার শেষে পঁয়ত্রিশ রান, এক উইকেট।
আট
নতুন বলার শান্ত, দুর্দান্ত একটি শট, চারের মার।
ভাঙ্গা ভাঙ্গা বল করতেছে, ঠ্যাং ঠ্যাং ভাঙ্গা লাগতেছে।
উমা
ও অসাধারণ আরেকটি চার,
হোল্ড হয় ভাই,
আবারও গ্যাপ শট, চার, পর পর তিনটি চার।
দেন ভাই হোল্ড হয় ভাই, এটাই এই যে মা
ও অসাধারণ শট,
নিচে হইলে হয়ে যাবে আনজামনে মতো
এর মাধ্যমে পঞ্চাশ পূর্ণ করলো মাতৃকুল ক্রীড়া চক্র। অসাধারণ একটি ফিল্ডিং দেখলাম, এরই সাথে ওভার, তিন ওভার শেষে দলীয় রান একান্ন, এক উইকেট।
তোমার মেসেজ দেন ভাই, আমি তো করে দিব।
না না এটা কোনো
বোলিং আদনান,
হ্যাঁ বল তো
মিস করে গেল বলটি,
ওই ও
শট,
দেখতাছেই না ভাই।
ওয়াইড, দুই বল, দুই বল, প্রথমটা ডট, পরেরটা চার, ওয়াইড নো, একটা চার হয়েছে, একটা চার। হ্যাঁ ওয়াইড নো হলে তো চার হবে না, দুইটা নো টানা হলে ফোর, টানা দুইটা ওয়াইড হলে চার, ফোর। চার বলের খেলা শেষ, চার বল, চার বল, চার বল,
আর
আমি তো কতদিন পরে দেখি কিছুই চিনি না।
শট, পাওয়ারফুল শট। পাঁচ বল, পাঁচ বল। ওভার, চার ওভারের খেলা শেষ, ছেষট্টি রান, এক উইকেট।